আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে দারাজ থেকে পণ্য অর্ডার করবেন। প্রথমেই চলে যাবেন প্লে স্টোরে, সার্চ অপশনে সার্চ করবেন দারাজ। সার্চ করার পরে অ্যাপসটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে ওপেন করবেন। ওপেন করার পরে হোম পেজ থেকেও পণ্য কিনতে পারবেন অথবা সার্চ অপশনে গিয়ে সার্চ করবেন আপনি যে পণ্যটি কিনতে চান। এখানে আমি আপনাদেরকে দেখানোর জন্য টি শার্ট লিখে সার্চ করছি। সার্চ করার পরে যেটি কিনতে চান সেটির উপরে একটি ক্লিক করবেন। আমি উপরে এইটির উপরে একটি ক্লিক করলাম এবং ক্লিক করার পরে নিচের দিকে বাই নাও এই অপশনটির উপরে একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে সাইজটি দিয়ে দেবেন। তারপর আবারও বাই নাও অপশনটির উপরে একটি ক্লিক করবেন এবং এখান থেকে জিমেল অথবা ফেসবুক আইডি দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার জন্য উপরে জিমেল অপশনটির উপরে একটি ক্লিক করবেন এবং এগ্রি অপশনের উপরে একটি ক্লিক করবেন। তারপর জিমেল আইডিটি দিয়ে দিবেন, তাহলেই লগ ইন হয়ে যাবে। লগ ইন করার পরে উপরের দিকে একটি অপশন দেখতে পারবেন, অ্যাড অ্যাড্রেস, এই অপশনটির উপরে একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং বাড়ির অ্যাড্রেসগুলো দিয়ে দিবেন। এগুলো দেয়া হয়ে গেলে প্লেস অর্ডার এই অপশনটির উপরে একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি যে পদ্ধতিতে টাকা পেমেন্ট করতে চান সেটির উপরে একটি ক্লিক করবেন। ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে চাইলে এটির উপরে একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে অর্ডারটি কনফার্ম করার জন্য নিচের দিকে কনফার্ম অর্ডার এই অপশনটির উপরে একটি ক্লিক করবেন, তাহলেই আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। এভাবেই আপনারা খুব সহজে দারাজ থেকে পণ্য অর্ডার করতে পারবেন।